গুড মর্নিং সবাইকে, আশা করছি আপনারা সুস্থ আছেন, ভালো আছেন। RK Dreams আপনাদের সকলকে স্বাগতম। শুরু করছি আজকের নতুন একটি ব্লগ। অন্য দিনের তুলনায় আমি আজকের একটু বেশি খুশি। তবে কেন এত বেশি খুশি সবটাই তোমাদেরকে জানাবো। তোমরা ব্লগটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। সকাল সকাল দেখো আমি এদিকে রেডি হয়ে গেছি, এদিকে দেখো ও রেডি। আজকের আমি যাব আমার বাপের বাড়ি, তাই আমি আজকের একটু বেশিই খুশি। দেখো আমরা দুজন যাচ্ছি না, কে কে যাচ্ছে সবটাই তোমাদেরকে আমি দেখাবো, তোমরা ভিডিওটা পুরোটাই দেখতে থাকো। এদিকে দেখো আমরা অটোতে গ্যাস ভরে নিচ্ছি। অটোতে গ্যাস যদিও আছে, কিন্তু অনেকটা রাস্তা যাব, আবার ফিরতেও হবে আজকের মধ্যে, তাই অটোতে একটু গ্যাস ভরে নিলাম। এদিকে দেখো মা বসে আছে, ঠাকুমা, আর এদিকে আমি।
আসেনি এখনো? গ্যাস ভরছি। হ্যাঁ, আর শোন না।
এইখান থেকে আমরা আমাদের বাড়িতে যাওয়ার জন্য একটা চার চাকা গাড়ি ভাড়া করেছিলাম, যাতে বাড়ির সবাই মিলে একসাথে যেতে পারি। দেখো আমরা এখন অটোতে একজন যাচ্ছি আর বাকি সবাই ট্রেনে যাচ্ছে। হঠাৎই গাড়ির ড্রাইভার বলছে আমার গাড়ি খারাপ, আমি যেতে পারবো না, তোমরা অন্য ব্যবস্থা করে নাও। এবার আমি তো এই অবস্থায় ট্রেনে যেতে পারবো না, তাই আমরা একজন অটোতে যাচ্ছি আর ও, পায়েল, দিদা সবাই ট্রেনে যাচ্ছে। আর এই গরমের মধ্যে বাবা আমাদেরকে অটো চালিয়ে নিয়ে যাচ্ছে। শুধু নিয়ে যাচ্ছে এমনটাই নয়, আমরা গিয়ে হয়তো কিছুক্ষণ থাকবো, আবার সন্ধ্যের মধ্যে বাড়ি ফিরে আসবো। আবার এতটা রাস্তা বাবা কষ্ট করে গাড়ি চালিয়ে আনবে। অনেক দিন পর আমি আজকের আমাদের বাড়িতে গেলাম, গিয়ে দেখছি এই কদিনের মধ্যে কত কিছুই বদলে গেছে। এই কদিন বললে ভুল হবে, আমি প্রায় এখানে অনেক দিনই আসিনি। আগে এইখানটায় ছিল আমাদের মাটির ঘর, সেই মাটির ঘর ভেঙে আজকে পাকা ঘর হচ্ছে। যদিও আমার এটা অনেক দিনের স্বপ্ন, কবে আমাদের পাকা বাড়ি হবে। এখন দেখো সেই স্বপ্নটাও আমার পূরণ হতে চলেছে। এখানে দেখো আমার সাধের অনুষ্ঠান শুরু হয়ে গেছে, যার জন্য আমার এখানে আসা। দেখো প্রথমেই আমার মা আমাকে খাইয়ে দিচ্ছে। আজকের এই মুহূর্তটা আমার কাছে অনেক দামি। সত্যি বলতে এই অনুভূতিটা বলে বোঝানো যায় না, এটা যে কতটা খুশির অনুভূতি। এই প্রতিটি মেয়ের কাছে আজকের এই দিনটা খুব স্পেশাল। আগে আমি জানো তো অনেক সাধের অনুষ্ঠানে গিয়েছি, কিন্তু যখন আমি এখন নিজে এই মাতৃত্বর স্বাদটা পেতে চলেছি, সেই অনুভূতিটা যে কতটা খুশি সেটা বলে বোঝানো যায় না। এখানে দেখো এবার সবাই একে একে আমাকে আশীর্বাদ করছে। এখানে অনেকেই আছে। এইখানে এটা দেখো, এটা আমার মামা আমাকে আশীর্বাদ করছে। তারপরে এটা এখানে এটা আমার বাবা, দেখো আমাকে আশীর্বাদ করছে।
ব্যাস, একটু জল দাও, আর কিছু দিতে হবে না। ও।
ওই তো হয়ে গেল, ওই তো হয়ে গেল, আর কিছু করতে হবে না। মিনতে খানো না, হ্যাঁ ভাত খাবে এবারে, আর কিছু না।
নাশিনী ত্রিনেত্রী পরানন্দা তৎসাত্য জ্ঞানমঞ্জরি গীতা গীতা গীতা। গীতায় গৌর প্রেমানন্দে।
এখানে দেখো মা এবার আমাকে আশীর্বাদ করে দিচ্ছে, সবারই আশীর্বাদ হয়ে গেছে। এবার মা আশীর্বাদ করে দিলে এবার আমি কিছু খেয়ে নেবো, সকাল থেকে না খেয়ে আছি।
ও মা, তোমার ডাক্তার মা।
আমার মা আমাদেরকে অনেক করেই থাকতে বলছিল, কিন্তু থাকলে তো হবে না, আমাদের বাড়ি ফিরতেই হতো। যদিও অনেকটা মন খারাপ হয়ে যাচ্ছিলো, কতদিন বাদে গেলাম, ওই দু তিন ঘন্টা মাত্র ছিলাম, তো কী করবো, বাড়ি তো আসতেই হবে। তাই আমরা দেখো অনেক তাড়াতাড়ি বার হয়ে গেছিলাম, সন্ধ্যের আগে যাতে বাড়িতে চলে আসতে পারি। আর এত গরম পড়েছিল, তাই আমরা আর কেউ শাড়ি চেঞ্জ করিনি। ওখানে গিয়ে যেই শাড়ি পরেছিলাম সবাই সেই শাড়ি পরেই রওনা দিয়ে দিয়েছি। আজকের ভিডিওটা এই পর্যন্ত, আবার দেখা হচ্ছে পরের একটি ভিডিওতে।